রুম টুম সব কিছু কি অবস্থা, মনে হয় যেন যুগ যুগ বছর বছর এই বাসায় কেউ ছিল না, এরকম একটা অবস্থা হয়ে আছে। যে
বাসায় এসেই বাসার একটা নতুন লুক দিলাম, এত সুন্দর লাগতেছে এখন।
আহাদ ভাই ইউটিউব চ্যানেলটা তোমরা সবাই একটু সাবস্ক্রাইব করে রাখো, কারণ ওটাতে ইনশাআল্লাহ এখন থেকে রেগুলার ব্লগ পাবা।
পুরো বাসাটা গোছাইতে আমার যে কয় ঘন্টা সময় লাগবে।
আর আমাদের ড্রয়িং রুমটা তো নতুন করে গোছাইছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। কালকে
অনেক দিন পর নিজের সংসারে ফিরে অনেক বেশি ভালো লাগতেছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. আজকে অনেক দিন পরে ইউটিউব ভ্লগ করতেছি, কারণ আজকে আমি আমার বাসায় আসলাম ফাইনালি এক সপ্তাহ পরে। বাট তাও আমি একা আসি নাই, আমার আম্মু, আমার ভাই, ভাইয়ের বউ সবাইকে নিয়েই আসছি, কারণ আমার একা একা এখানে একদমই আসতে ইচ্ছা করে নাই, কারণ কেমন যেন এই বাসাটায় দম বন্ধ লাগে। বাট যেহেতু সবাইকে নিয়ে আসছি তাই ভালো লাগবে। তো দেখি হচ্ছে সব পুরো বাসা গোছাবো। আমাদের যেহেতু এই বাসাটা চেঞ্জ করার কথা ছিল, তাই ভাইয়া অনেক কিছুই গোছায় ফেলছে, বাট আমরা তো এই বাসা চেঞ্জ করবো না, আমরা এই বাসায় থাকবো। সো এখন গোছায় নিব, যেহেতু আমরা ছিলাম না। হ্যাঁ, কারণ সবাই মিলে থাকতে হলে একটা বড় বাসা নিতেই হবে, যেহেতু আমি আমার আব্বু আম্মুকে ছাড়া থাকবো না, আর আমার আব্বু আম্মু আমাকে একা ছাড়বে না, আমরা সবাই একসাথে থাকবো। কিন্তু সোসাইটিতে আমরা এত খুঁজছি চার বেডের বাসা আছে, বাট আমাদেরটা কিন্তু পাঁচ বেড প্লাস অনেক বড়। যেহেতু সুন্দর একটা বাসায় আমরা আসছি, তাই এখানেই সবাই একসাথে থাকি, তাই সবাই চলে আসছে, এখানেই থাকবো, এই বাসায় থাকবো। তো এখন হচ্ছে সব গোছাবো, রুম টুম সব কিছু কি অবস্থা, মনে হয় যেন যুগ যুগ বছর বছর এই বাসায় কেউ ছিল না, এরকম একটা অবস্থা হয়ে আছে। যেহেতু ভাইয়া একা ছিল আর বাসা পাল্টানোর কথা ছিল, ভাইয়া অনেক কিছুই গোছায় ফেলছে। এই যে দেখো এগুলো সব খালি, এই তাক, এই আমার এখানে লাইট টাইট ফুল টুল সব কিছু খুলে ফেলছে। তো সব গোছাবো এখন, তো তোমরা না টেনে সম্পূর্ণ ভ্লগটা দেখতে থাকো। আর এদিকে সামি মুনথা কি করে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো সামি মুনথা হচ্ছে এখানে কস্টেপ লাগিয়ে দিচ্ছে, যেহেতু সেদিন তোমাদের ভাইয়া এটাই ভাঙছে, এই আলমারিটার গ্লাস এই নিয়ে মনে হয় সাতবার ভাঙছে। তোমরা লাইভে একবার দেখছো, বাট এটা আমার জীবনে নতুন কিছু না। ওই যে ওইটা তো অলরেডি ভাঙা, ওটা এইটা তো আবারও লাগাইতে হবে। এটা অনেকবার এরকম ভাঙা হয়েছে। এখন এখানে কস্টেপ দিয়ে দিচ্ছে যাতে আলিশা ধরলে ব্যথা না পায়। আর এগুলো ক্লিন করবে আন্টিরা এসে। এইটা তো ওই বাসায় থাকতেই হচ্ছে, ভাঙার সাথে সাথে ওইটাও ভেঙে গেছিল। যাই হোক, তো হ্যাঁ কস্টেপ মেরে দিচ্ছে আলিশার জন্য। এখন আমরা সবকিছু গোছাবো, তোমরা দেখো।
যেই বলা সেই কাজ, বাসা গোছাইতে নেমে পড়ি। আসলে তোমার বাসাটা যদি কুড়ে ঘরেরও হয়, তারপরও নিজের সংসার, সেটা শান্তি আলাদা। তারপরও অনেক বেশি মিস করবো আম্মুর ওই বাসায়। এই কয়দিন আমরা একসাথে সবাই ছিলাম, অনেক বেশি ভালো লাগছে, অনেক বেশি মজা করছি। আমার এই ডিপ্রেশনটা এত তাড়াতাড়ি আমি কাটিয়ে উঠতে পারছি আমার পরিবারের জন্য। এখনও পর্যন্ত আমার পরিবার যে পরিমাণ সাপোর্ট আমাকে করতেছে, আলহামদুলিল্লাহ। আমার মনে হয় না এমন পরিবার আসলে পাওয়া যায় যে সব সময় স্বার্থ ছাড়া পাশে থাকে। এখানে আমার আম্মু আর মুনতাহা হচ্ছে একটু বাইরে গেছিল আর কিছু আমাদের জন্য খাবার দাবার নিয়ে আসতে। আর আমি তখন হচ্ছে দেখতেছিলাম দরজায় কি কি হয়েছে। দেখো এই যে লকটা ভেঙে তোমাদের ভাইকে বের করা হয়েছে। আর এখানে আলিশা ঘুরতেছে আর ওর মামা ওকে হচ্ছে গাজর খাওয়াচ্ছে। আর আমি নতুন একটা বেডশিট হচ্ছে বিছাই দিলাম বিছানায়।
যেটা হচ্ছে কমফোর্টার সেট সহ। আর এই যে দেখো আমার শান্তির দিন শেষ, আমার মেয়ে এখনই সব কিছু আমার জিনিসপত্র নষ্ট করতে শুরু করে দিছে। চুড়িগুলো আগে তার টার্গেট। আমি চিন্তা করতেছি কবে যেন ঘুম থেকে উঠে দেখি সব কিছু ভেঙে ফেলছে। আর সব কিছুই মোটামুটি এলোমেলো, যেহেতু বাসায় আমরা ছিলাম না, তো ড্রেসিং টেবিল থেকে আগে আমি শুরু করছি। তো আমি ওই বাসায় যা যা নিয়ে গেছিলাম, তারপরে যা যা ওই বাসায় যাওয়ার পরে আম্মু কিনে দিছে, সব কিছু বের করে এখন গোছায় রাখবো একটা একটা করে, কারণ বাসা না গোছায় আমি একদমই রেস্ট নিতে পারবো না। পুরা দম বন্ধ লাগতেছে, এমনি তো বাসাটা এতদিন পরে আসছি, কেমন যেন লাগতেছে অন্যরকম সবার কাছেই। বাট একটু গোছানোর পরে অবশ্য সবার ভালো লাগবে, কারণ আমাদের বাসাটা অনেক সুন্দর। এই যে দেখো ড্রেসিং টেবিলটা আমার গোছানো শেষ। তো এটাই হচ্ছে আসলে মেয়ে, মেয়ে মানুষ যে যেখানে হাত দিবে সেই জায়গাটাই সুন্দর হয়ে যাবে। এরপর রুমের বাকি জিনিসপত্র গোছাই দিছি। আমার যে প্রমোশনের ড্রেসগুলো আমি নিয়ে গেছিলাম, আবার ওইখানে যাওয়ার পর অনেকগুলা ড্রেস আসছে, অনেক কিছু আসছে, সেগুলা গোছায় রাখতেছি। আন্টি হচ্ছে বালিশ, তারপরে কোলবালিশ সব কিছু কাভার চেঞ্জ করে দিচ্ছে, বিছানার হেল্প করতেছে আমার সাথে। তারপর আন্টি হচ্ছে পুরো বাসাটা ঝাড়ু দিয়ে ফেলবে, আন্টির মুছতে হবে না যেহেতু আগামীকালকে খালা এসে হচ্ছে পুরো বাসা ঝাড়ু দিয়ে আবার মুছবে। তাই আন্টিকে বলছে আন্টি আপনার কষ্ট করে মুছতে হবে না, আপনি জাস্ট ঝাড়ু দিয়ে দেন, তাতেই হবে। তো সবাই মিলে বাসাটা গোছাচ্ছি, পর্দা চেঞ্জ করতেছি। এই পর্দা খুলে তোমাদের ভাইয়ের ড্রয়িং রুমে নিয়ে গেছিলো আমার পারমিশন ছাড়াই। তো আজকে আমি বলছি যে আমার পর্দা হচ্ছে আমার রুমে এনে লাগাই দাও, কারণ আমার ব্ল্যাক পর্দাটা অনেক বেশি ভালো লাগে, আর বিশেষ করে এটায় ঘুমাইলে চোখে আলো লাগে না, সকালবেলা একদম সূর্যের কড়া আলোটা হচ্ছে চোখে লাগে না। তো সেরকমই হচ্ছে পর্দা চেঞ্জ করা হচ্ছে। আর আমাদের এই রুমটা এত বড়, বিশ্বাস করো, যেটা হচ্ছে সামনাসামনি না দেখলে বোঝা যায় না যে প্রত্যেকটা রুমই এত বড় বড়। তারপর ওয়াশরুমের জিনিসপত্রগুলো গোছাচ্ছি, এগুলা গোছানো হয়েছিল কারণ ভাইয়া তো বলছিল যে বাসা চেঞ্জ করব, তাই সব কিছু গোছায় রাখছিল, তো সেগুলো আবার সব নতুন করে গোছাচ্ছি। আমাদের ওয়াশরুম যতটুকু ভিডিওতে দেখতেছো এটা কিন্তু অর্ধেক, বাকি অর্ধেক হচ্ছে ক্যামেরার পিছনে। অনেক বড় আমাদের বাসার ওয়াশরুমগুলোও। তো এরপরে ওয়াশরুমে যে আমার দুইটা গাছ আছে, জীবন্ত গাছ, সেই গাছগুলো হচ্ছে আমি পানি দিলাম।
রুমটা গোছানো শেষ। এখানে সব কিছুর উপরে হচ্ছে অনেক বেশি ধুলাবালি, যেগুলো কালকে হচ্ছে খালাকে দিয়ে ক্লিন করাবো। যেহেতু বাসায় ছিলাম না তাই সব জায়গায় ময়লা, তাও সব কিছু গোছাই ফেলছি। এখন হচ্ছে ড্রয়িং রুম গোছাইতে যাব।
আর তোমরা হচ্ছে রাত নয়টার সময় আহাদ ভাই ইউটিউব চ্যানেলে ভ্লগ পেয়ে যাবা, যেটা আমি বানাইছি।
আর এখানে দেখো, এবার আমি আয়না লাগাবো না তো, সব এই ভিতরের কাপড় চোপড়গুলো আমি কিভাবে পরবো দেখো, দিচ্ছি না।
এবার আমি ওগুলোতে হাত দিও না,
হুম, মোর অন্তরটারে আমার পাইঙ্গা গুঁড়া গুঁড়া করে আমার হাত কাটবে, সেটা নিয়ে আধিক্যতা দেখায়। এটা আমার হচ্ছে বেড়া মানুষ, সত্য সব তামসা। এই আয়নাটাও মোছাইতে হবে, যেটা হচ্ছে কালকে খালাকে দিয়ে মোছাবো।
সুযোগ পাই দেখা একটা খোঁচা মারা দেয় আমার।
হুম হুম খোঁচা মারছি। তোমার আমার জায়গায় অন্য কোনো বউ হলে কি করতো তুমি মানুষের কমেন্ট করতে বলো, সেটা এখন না।
যে ওই যে ওই যে ওই আপুটা ওই ভাইয়াটার সাথে যা করছে সেটাই করতো।
আমি তো পারি না, আমি ভালো না তো, তাই আমি পারি না কিছু করতে। তোমার সব কিছু মাইনা নেই, এটাই হচ্ছে সমস্যা। প্রথমবারই ঘাট ধাক্কা দিয়ে তোমার বউ সহ তোমাকে নামাই দিতাম, ওই প্রথমবারই বাচ্চা সহ কেন কিছুই করতে পারতাম না, একদিনও আমার বাসায় শুইতে না দিতাম একসাথে তোমাদের, তাহলে তোমার সেই এক্স ওয়াইফও আমাকে খারাপ বলতে পারতো না, তুমিও আমাকে খারাপ বলতে পারতো না, আর আমার আমাকে এই পর্যন্ত ঠেকায় ঠেকায় সবকিছু আনতে পারতো না, বুঝো নাই?
এমনি করে বইলো না।
যাই হোক, তোমরা দেখো আমার সবকিছু গোছানো শেষ। এখন হচ্ছে যাবো আমি ড্রয়িং রুমে গোছাতে, যেহেতু ভাইয়া ভাবছিল বাসাটা ছেড়ে দিব, যার জন্য হচ্ছে ভাবছিল কি মানে কথা ছিল যে বাসা ছেড়ে দিব, বাট যেহেতু ছাড়বো না তাই সব কিছু গোছাবো এখন, যে হচ্ছে সব একদম পরিপাটি করে ফেলবো। চলো।
এরপর দেখো ড্রয়িং রুমে চলে আসি। তো আমাদের মেইন ড্রয়িং রুম কিন্তু এটা, কিন্তু এখানে তোমাদের ভাইয়া কেন জানি না এই ছোটো সোফাটা এতদিন বসায় রাখছে। আমি এত বলছি যে এখানে বড়টা দাও, আমার কথা শুনে নাই, কিন্তু এবার কেন জানি না একবার বলাতেই সে আমার কথা শুনছে। এর আগে আমি অনেকবারই বলছি এটা আমরা মেইন ড্রয়িং রুম বানাই, সোফাটা বসাই সুন্দর লাগবে, কিন্তু কেন জানি না শুনে নাই, বাট এবার শুনছে। তো যাই হোক, এবার আমি ডাইনিং টেবিলের যেই হচ্ছে কাভারটা ছিল ওটা চেঞ্জ করতেছিলাম। আন্টি হচ্ছে সুন্দরভাবে গ্লাসটা একদম মুছে ক্লিন করে দিছে। তারপরে আমি ধোয়া একটা হচ্ছে কাভার সেটা সেট করে দিব ডাইনিং টেবিলে। যেহেতু সাদা ডাইনিং টেবিল তাই কাভার না দিলে অনেক বেশি ময়লা হয়, ধুলাবালু জমা হয়, ডিসকালার হয়ে যায়, তাই হচ্ছে আমি কাভার দিয়ে সুন্দরভাবে ঢেকে রাখি সবসময়। আর দেখতেও পরিপাটি লাগে, সুন্দর লাগে। আর গ্লাসের উপরে ধুলাবালু জমা হলে ভালো লাগে না। এখানে দেখো আমার আম্মু হচ্ছে আমার আম্মুর ভ্লগে শট নিচ্ছে, তা আম্মুকে আমি বলে বলে দেই, তারপর হচ্ছে আমার আম্মু ভিডিও শট নেয়। আর এই যে দেখো সোফাগুলো হচ্ছে এখানে নিয়ে আসা হচ্ছে, বড়গুলা। এই কর্নার সোফাটা এই কর্নারে বসানোর পরে যে এত সুন্দর লাগতেছিল আমার কাছে, তো তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর এই নতুন সোফাটা আমার আম্মু কিনে দিছে, এই কত মাস, মনে হয় আট মাস হয়েছে এই বড় সোফাটা কিনে দিছে। তো তার মধ্যেই ওরা এত বেশি সোফায় দৌড়াদৌড়ি করে, উঠে লাফালাফি করে, কালারটা একটু নষ্ট হয়ে গেছে, তাই আমি সোফার একটা নতুন কাভার দিয়ে এটাকে ফুল কাভার করে দিলাম যাতে আর কোনো ময়লা না হয়। আর কালারটা একটু ডিফারেন্ট লাগে, মনে হয় যেন এই সোফাটা নতুন কিনে নিয়ে এসেছি আমরা। দেখো অন্য কালার, বাট এটা আমার আম্মু আব্বু কিনে দিছে আমাকে প্রায় আট নয় মাসের মতো হয়ে গেছে। তারপরে এই যে বারান্দা, এখানে যে আমাদের আরেকটা ড্রয়িং রুম, সেখানে চলে আসি। এই জায়গাটা একটু অ্যাস্থেটিক, বারান্দার পাশে তো খোলা বারান্দার পাশে একটা ড্রয়িং রুম, তাই হচ্ছে এখানে এই অ্যাস্থেটিক সোফাটা অনেক বেশি ভালো লাগছে। এই সোফাটা হচ্ছে আমাদের সংসার জীবনের একদম শুরুতে তোমাদের ভাইয়া আমাকে কিনে দিছে সেটা, তো এটা এখানে দিছে। এর মধ্যে আব্বু হচ্ছে চলে আসে বাসায়, তো আব্বু হেল্প করতেছিল, কোথায় কি বসাবে বলে দিচ্ছিল, কাজ ধরতেছিল, যেহেতু তোমাদের ভাইয়ার হাতে ব্যথা। তো এই যে দেখো আমাদের ছোট ড্রয়িং রুমটা গোছানো হয়ে গেছে।
বাকি যা বাকি আছে মোছামুছি, ঝাড়ু দেওয়া সব কিছু আগামীকালকে খালা আসলে আসলে তারপর হচ্ছে করবে। আর এখানে দেখো এই যে মেইন ড্রয়িং রুমটা, এটা আসলে অনেক জোস লাগতেছে না? পর্দা সব কিছু ম্যাচিং হয়ে গেছে, আর সাথে আমার আব্বুর শার্টটাও ম্যাচিং হয়ে গেছে। এটা আমি বলতেছি আব্বু তুমি তো পুরো আমাদের সোফার সাথে মিচে মানে মিলে গেছো একদম, এমন অবস্থা।
তো সারাদিনে তোমরা আজকে অনেক কাজ বাজ দেখছো, কাজ বাজ কি করলি তুই, কাজ বাজ করে তারপর হচ্ছে আমরা অনেকগুলো ফানি ভিডিও বানাইছি আজকে, যেটা তোমরা আজকে সারাদিনে দেখতে পারবা আমাদের ইউটিউব চ্যানেলে, পেজে, সবারই সব জায়গায় দেখতে পারবা। অনেকগুলো বানাইছি আমি আর মুনতাহা, তারপর রাজ আমাদের সাথে বানাইছে। আর আমাদের ড্রয়িং রুমটা তো নতুন করে গোছাইছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। কালকে খালা এসে বাকিটা ফিনিশিং দিবে, গোছাবে। আজকের মতো আমাদের গোছানো শেষ, এখন হচ্ছে শুয়ে পড়বো, ঘুমাবো। অনেকদিন পর নিজের বাসায় আসলাম, আর সাথে যেহেতু পরিবারকে নিয়ে আসছি তাই হচ্ছে ভালো লাগতেছে। তো সবাই মিলে আসলে একসাথে থাকার মজাই আলাদা। আর আমরা তো বড় একটা বাসা খুঁজতেছিলাম, তো শুধু শুধু কেন এই বাসা চেঞ্জ করবো, এই বাসাটা অনেক বড়, এত বড় বাসা ভাই আমরা কোথাও পাবো না, সোসাইটিতে তো পাবোই না সাভারের। তো এই জন্য হচ্ছে এই বাসাটাই আমরা থাকবো। তো এই জন্য এই ড্রয়িং রুমটা তো তোমরা দেখলে অনেকেই মনে করবে কি এটা হঠাৎ করে রিলসে দেখলে যে আমরা হয়তো বাসা চেঞ্জ করছি। এটা হচ্ছে এই ড্রয়িং রুম যেখানে ছোট সোফাগুলা ছিল, এখানে আমরা বড় সোফা এনে দিছি, সোফার কাভার চেঞ্জ করছি, সবই তো তোমরা ভ্লগে দেখছো। আর মুনতাহার অনেক ঠান্ডা লাগছে, অনেকে বলতেছিলাম মুনতাহাকে কেন ভিডিওতে দেখো না, একটু গরম পানি খা, ওর অনেক কাশি হয়েছে, ওষুধ খাচ্ছে, তারপরও কমতেছে না, হয়তো বা কমতে কমতে সময় লাগবে। আর হচ্ছে আমাদের বিল্লুগুলো আমরা অ্যাডপশনে দিব, হয়তো বা কালকে দিয়ে দিব, দেখি কাকে দেই, কারণ আমরা সবাই এত ব্যস্ত থাকি, বিল্লুর টেক কেয়ার করাটা কষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের বিল্লুটা অনেক বড় হয়ে গেছে, ওর একটু এদিকে নিয়ে আয় তো, ওইটা দেখে লিলি এত বড় হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক মায়া লাগে। বাট আমরা সবাই এত ব্যস্ত থাকি যে ওদের ঠিক মতো এখন আর টেক কেয়ার করতে পারবো না, সামনে আমরা ট্যুরে যাবো, তো অনেক বেশি ব্যস্ত থাকবো। দেখো মাশাআল্লাহ, দেখছো কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ পুটু বাবুটা। আর শ্যাডো অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তো সবাই এখন মোটামুটি ঘুমাচ্ছে, আম্মু শুয়ে পড়ছে, আব্বু দেখলা আজকে আব্বু আমাদের বাসায় আসছে, যেহেতু আম্মু এখানে আছে আব্বুকে আসতে বলছি। সবাই খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছে, আন্টি শুয়ে পড়ছে, আপা ভাইয়া শুয়ে পড়ছে, আলিশাও ঘুমাচ্ছে, আমি এখন যে শুয়ে পড়বো, সামিও ঘুমাই। আজকে সবাই কেন জানি মনে হয় আমরা অনেক দূর থেকে আসছি, এরকম টায়ার্ড হয়ে গেছে। অবশ্য কাজ আজকে কম করি নাই, অনেক কাজ করছি এই জন্য। আর আমার দুলাভাই ভাই রে ভাই, সে যদি পারতো সবকিছু গোছায় ফেলতো, তারা তো বলা হয় না যে আমরা এই বাসা ছাড়বো না। শুধুমাত্র এই যে শোকে যে জিনিসগুলো যে বের করে না, এটা আমাদের ভাগ্য, নয়তো এগুলো সবই এলোমেলো থাকতো, সব গোছাইতে তো নতুন করে। তবে ড্রয়িং রুমের এই সিস্টেমটা আমি অনেক আগেই করতে চাইছি, বাট তোমাদের ভাইয়া শুনে নাই। এখন আমি যা বলি তাই শুনে, এই সুযোগে আমি এটা কাজে লাগাইছি। এখন মানে আমি তার সাথে কথা বললেই সে খুশি, ঠিক আছে, যে কোনো ওয়েতে। সো আমি যেহেতু বলছি এটা এখন এখানে আনো, সে খুশি।
এভাবে যদি সবসময় কথা শোনে, সব বউ তো এটাই চায় যে হাজব্যান্ড তার কথা শুনুক, অবশ্যই ভালো পরামর্শগুলো শুনুক। তা আমি সবসময় তার ভালোই চাই, এই জন্য তার ভালো খারাপ সবসময় তার আমি পাশে থাকছি। বাট এবার আমার দেয়ালে পিঠ ঠেকে গেছিল। আসলে অনেকেই দেখছি পোস্ট দাও যে নারী যদি নিজের মূল্য বাড়াইতে চাও তাহলে তিশাপুর মতো হও। আসলে কিছু করার থাকে না, বুঝছো? যখন তোমার দেয়ালে পিঠ ঠেকে যাবে একটা মানুষের জন্য যদি তুমি সবকিছু করো, তখন সে তোমাকে বুঝবে না, তখন তুমি এটা করার ছাড়া কিছু নাই। হয় ভালো মতো থাকবে, না হয় থাকার দরকারই নেই এরকম সম্পর্কে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। আর আম্মুর বাসা থেকে আমি এই পদ্ম ফুলটা আর কাঠগোলাপ যে এই গাছটা এটা নিয়ে আসছি, এটা অনেকদিন আগে আমার টার্গেটে ছিল। তাই এবার যেহেতু সবাই আমাকে বেশি বেশি আদর করতেছে, কারণ আমি অনেক বেশি কষ্টে ছিলাম কিছুদিন, তাই হচ্ছে আমি যা বলি তাই শুনে। এমনিতেই সবাই আমি যা বলি তাই শুনে, অনেক আদরের, যেহেতু আমি একটাই মেয়ে, আমার দুইটা ভাই, সবাই জানো, তাই আমি সবারই অনেক বেশি আদরের। তো এখন হচ্ছে সবকিছু একদম এরকমই থাকবে যেরকম গোছানো আছে। সকালে খালা এসে জাস্ট ঘর ঝাড়ু দিয়ে মুছবে। তো এখন ঘুমায় যাব, আগে স্কিন কেয়ার করবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। স্কিন কেয়ারটা করে তারপর ঘুমাবো। দেখি এখানে কত বড় একটা পিম্পল উঠছে। এই পিম্পলের সমস্যা ভাই আমার জীবন থেকে কখনোই মনে হয় যাবে না। এরা আমাকে অনেক ভালোবাসে, আর কেউ ভালোবাসুক আর না বাসুক, এই পিম্পল গুলো আমাকে জান প্রাণ দিয়ে তারপর হচ্ছে ভালোবাসে। তো এখানে একটা পিম্পলের প্যাচ লাগাবো, আমি মুখ হাত মুখ ধুয়ে নাইট ক্রিমটা দিব, তারপর হচ্ছে ঘুমাইতে যাব। চলো তোমাদের নিয়ে এখন আমি স্কিন কেয়ার করি।
তোমাদের কাছে বলছিলাম আজকের মতো কাজ বাজ শেষ, এখন ঘুমাবো, কিন্তু না, আমরা তখন ফানি কন্টেন্ট ফানি কিছু রিলস বানাইছি আমি, মুনতাহা, রাজ। তখন এই বিছানা চাদরগুলো আমার কাজে লাগছে আমাদের, মানে ওটা কি রিলস,
যে কাজে লাগছে।
তো এটা তোমরা দেখতে পারবা হচ্ছে আমাদের ফেসবুক পেজগুলোতে, আর হচ্ছে ইউটিউবে দেখতে পারবা হচ্ছে কোথায়, আহাদ ভাইতে রিলস, আহাদ ভাই ইউটিউব চ্যানেলে।
হ্যাঁ হ্যাঁ।
দেখো আমাদের এই চ্যানেলের সাথে লিঙ্ক করা আছে, আমাদের টিয়াতে ঢুকলেই দেখতে পারবা আহাদ ভাই আছে ওইখানে। সো আহাদ ভাইতে দেখতে পারবা তোমরা ভ্লগ, আর রিলসগুলো দেখতে পারবা সৈয়দ ফ্যামিলিতে। তো অবশ্যই দেখে আইসো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আইসো। আর এখন হচ্ছে এখন থেকে আবার টিয়াতে রেগুলার ভ্লগ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তিনটা বিছানা চাদর এখন ভাঁজ করে রাখবো।
আর আহাদ ভাই ইউটিউব চ্যানেলটা
মাইক্রোফোন
আর আহাদ ভাই ইউটিউব চ্যানেলটা তোমরা সবাই একটু সাবস্ক্রাইব করে রাখো, কারণ ওটাতে ইনশাআল্লাহ এখন থেকে রেগুলার ভ্লগ পাবা। রেগুলার দেওয়ার চেষ্টা করব, তবে না পাইলেও দু একদিন পর পর অবশ্যই পাবা। ওটা সবাই একটু সাবস্ক্রাইব করে রাখো। আর আজকে এই যে চাদরগুলা এত সুন্দর করে যে মানে গুছাইতেছে এখন, এই চাদরগুলা অনেক কাহিনী হয়েছে আজকে। যে রিলস বানাইছে ভাই, জাস্ট দেখো তোমরা। মুনতাহা রাত রাত যা করছে তো পড়ে গেছে।
রাজ তো পড়েই গেছে, আর ওর জন্য আমি আর মুনথাও পড়তে নিছি। খাটে উঠা উঠা তারপর বানাইছে, ওগুলো তোমরা সব সৈয়দ ফ্যামিলিতে দেখতে পারবা, সৈয়দ ফ্যামিলিতে গেলেই দেখতে পারবা সব কিছু। আর অনেকে আমার আম্মুকে কমেন্ট করো যে আম্মু আন্টি তিশা আপুকে অ্যাকাউন্ট খুলে দেন। আমার অ্যাকাউন্ট আছে, স্টুডেন্ট অ্যাকাউন্ট, বাট আমার হচ্ছে মেনলি নাই যেটা, সেটা হচ্ছে এনআইডি কার্ড, ঠিক আছে? এনআইডি কার্ড আব্বু বানাই দিবে রিসেন্ট, সামির আর আমার একসাথেই বানাই দিবে। তো এনআইডি কার্ড লাগে পে আউটে হচ্ছে দিতে হলে, মানে তোমার ফেসবুকের ডলার, ইউটিউবের ডলার যেখানে ঢুকবে সেটার জন্য অবশ্যই এনআইডি কার্ড লাগবে। ওগুলো আমি বুঝিও না, ওগুলো সারা জীবন তোমাদের ভাইয়ার পে আউটই আসছে, আমি এগুলো প্রয়োজনও মনে করি নাই যে আমার পার্সোনাল দরকার, বা এখনও এনআইডি কার্ড বানানোর পরেও যে আমি পার্সোনালি আমার অ্যাকাউন্ট পে আউট দিব সেটাও না। জাস্ট এমনি এনআইডি কার্ড বানাচ্ছি নিজের দরকার। এনআইডি কার্ড ছাড়া তো রোহিঙ্গা বলে আমার সবাই। আসলে আমার এনআইডি কার্ডটা কেন বানানো হয় নাই, আগে তো আমার হচ্ছে বরগুনা আর হচ্ছে সাভার মিলায় থাকা হইতো। তো ধরো বরগুনা যখন হচ্ছে এনআইডি কার্ডের ওই যে কি কি বলে বাসায় এসে এসে এগুলো নেয় না ইলেকশনের আগে আগে, তো তখন আমি থাকতাম সাভারে, সাভারে যখন করতো তখন থাকতাম বরগুনায়।
হুম।
আর কনফিউজ ছিলাম যে আমি সাভারে ভোটার হবো নাকি বরগুনার, যার জন্য হচ্ছে এনআইডি কার্ড করা হয় নাই এই তালে তালে।
কনফিউশনে কনফিউশনে আসলে।
হ্যাঁ, আর তখন তো আমার এতটা প্রয়োজনও হয় নাই এনআইডি কার্ড, কারণ তখন তো আমি ব্লগিং করতাম না বা কোনো কাজেই লাগে নাই। আম্মুর সব কিছু দিয়েই আমার কাজ চালাইছে। আর আম্মু আমাকে সবসময় বিকাশে টাকা পাঠাইতো, যেটা অবশ্য আমার বিকাশ ছিল না, আমার বিকাশ নাই, তার বিকাশই পাঠাইতো। আর বাসা ভাড়াও যখন দিয়ে দিত বাড়িওয়ালার বিকাশে দিয়ে দিত, মুদির দোকানের টাকা মুদির দোকানদারের বিকাশে দিয়ে দিত। এভাবে ওই ওই দোকান থেকে আমি হচ্ছে বিকাশে টাকা উঠাইতাম। ওইটা হচ্ছে কোথায় যেন বরগুনা ডিকেপি রোড, খোড়া মামার দোকান। একটু পায়ে সমস্যা আছে, সে হচ্ছে আর্মি ছিল, সবাই তাকে ডাকে খোড়া মামা। সো সেই খোড়া মামার দোকান থেকে বিকাশে টাকা সবসময় উঠাইতাম। আর বাড়িওয়ালার টাকা হচ্ছে আম্মু বাড়িওয়ালাকেই পাঠিয়ে দিত। এই জন্য কখনো নিজের কোনো কিছু করার প্রয়োজন হয়নি। কিন্তু এনআইডি কার্ডটা আসলেই দরকার, সব পদে পদে এনআইডি কার্ড লাগে, আসলেই লাগে। যেমন আমার নিজের একটা বিকাশ নাই, একটা নগদ অ্যাকাউন্ট নাই, কিছু নাই, এগুলো সবই আমি খুলতে পারবো যখন হচ্ছে আমার এনআইডি কার্ড থাকবে। আর আমি এখনো বারান্দায় যে আমার পাখিগুলোকে দেখতে পারি না, এটা হচ্ছে সবচেয়ে বড় কষ্ট আমার। আমি আমি দেখছো খাবার টাবার সব আছে, আমি এগুলো সব রাখি, তারপর আমি বারান্দায় যাবো।
আমি দেখছি সব আছে।
আর তোমাদের ভাইয়ের হাতে ব্যান্ডেজ আজকে খুলে ফেলছে, আজকে খুলে ফেলছো কেন?
এই যে এটা শুকাচ্ছিল না এই কারণে।
দেখছো এই যে এবার, তাও এবার কমই কাটছে। এই আঙ্গুলে তোমাদের ভাইয়ের আছে পঁচিশটা সেলাই। প্রতিবার তো ভ্লগে আমি বলছি যে অ্যাক্সিডেন্ট করছে, বাইক অ্যাক্সিডেন্ট করছে, তারপরে হচ্ছে কি বলে
গাড়ি থেকে পড়ে গেছে, মানে গাড়ি নিয়ে অ্যাক্সিডেন্ট করছে, বাইক থেকে পড়ে গেছে।
গাড়ি থেকে, হ্যাঁ কোনোবারই অ্যাক্সিডেন্ট করেনি, প্রতিবারই হচ্ছে এই ভাঙচুর করে। ওর সবসময় যে আমার সাথে ঝগড়া করে সেটা না, যাই হোক সে থার্ড পার্সন নিয়ে আমি ওর কথা বলতে চাই না।
তো ওর রাগ উঠলেই ও আর কি ভাঙচুর করে সবসময়। এটা ওরা বলতে পারো এক ধরনের ইমোশনাল ব্ল্যাকমেল করার সিস্টেম, ঠিক আছে? যে ভাঙচুর করলে হয়তো বা সব কিছু ঠিক হয়ে যাবে। ভাবছিল হয়তো বা লাইভে কি ভাবছিল যে আমি দেখে লাইভ দেখে দৌড় দিয়ে চলে আসবো। হ্যাঁ, আমারও তখন মনে হয়েছে যে আমি তো যামই না, এবার তো যামই না। হ্যাঁ, এটাই আমি বলছি।
ওই জায়গায় সেলাই দিতে বলছিল, এবার দিইনি।
ভালো করছো, অনেক ভালো করছো। আর এখানে তো ওই যে পঁচিশটা সেলাই ছিল ওটা না,
এই এই জায়গায় এই জায়গায় এই জায়গায় এই জায়গাতেই পঁচিশটা সেলাই, আর এই জায়গাতেই কাটছে আবার।
এবার কমই কাটছে। প্রতিবার এই যে দাগগুলো দেখলে বুঝবো, এই যে এইখানে, এই এই যে এইখানে দাগটা হচ্ছে, এই যে এইটা ভাঙছে কিছুদিন আগে, হ্যাঁ
এই যে একটা, এইটা একসাথে, এইটা যখন ভাঙছে তখন এইখানে কাটছে, এইখানে কাটছে, আর এই যে এইখানে কই যেন কাটছিল।
এখানে কাটছে, তখন অনেক ব্লিডিং হয়েছিল, এই পুরা রুম একদম রক্তাক্ত হয়ে গেছিল। ভাই, ওগুলো আর আমি মনেও করতে চাই না। যাই হোক, দেখি আর নাকি এমন করবে না, আসলে কি তাই হয়। আসো এখন আমরা বারান্দায় যে পাখিগুলোকে দেখে আসি। আমার কি ইনশাল্লাহ
ইনশাল্লাহ আর কখনো এমন করবো না, আর কোনোদিন তোমাকে কষ্টও দিব না।
দেখি, দেখা যাক। তো এখানে হচ্ছে আমার গাছপালাগুলো সব ঠিকই আছে, কারণ আমি জানি আমার ননাসের হাজব্যান্ড, সে আমার গাছপালার যত্ন আমার মতো করেই করবে। বাবা গো অনেক পোকা, কিন্তু পাখিগুলোকে আমার নিচে রাখতে ভালো লাগে না, তোমরা এখানে উপরে থাকো। দরজাটা লাগিয়ে দাও, অনেক পোকা ইরফান। এই গাছটা উল্টা দিকে চলে আসছে, এই গাছের টপটা ভেঙে গেছে, সব টপগুলো ভেঙে যাচ্ছে, অনেকগুলো টপ কিনে আনতে হবে। আল্লাহ, এটা তো পানি নেই, পানি দিতে হবে, ওইটারে খাবার দিতে হবে। এই পোকাগুলো কামড় দেয় আজকে, এত পোকা কেন? পড়ে যেও না, হ্যাঁ খাবার এখন থাইকো। ওদের পানির মধ্যে পোকা, ওদের দুইজনেরই পানি চেঞ্জ করতে হবে। ভাই রে ভাই, এত পরিমাণের কামড় দেয় পোকাগুলা, পড়ো না। হ্যাঁ হুম খাও। এখন পানিগুলোও চেঞ্জ করে দিব। কতদিন পর দেখা, তোমরা কেমন আছো? তোমরা কি আমাকে মিস কর? এই পোকা ফালাইতে হবে কেন? ওরা তো পোকাই খায়, ওদের খাবারই তো পোকা। <laughs> পাখিরা তো পোকা খেতে পছন্দ করে। মাগো বাইরে কালকে চেঞ্জ করে দিব না। কামড় দিচ্ছে অনেক, চলো ইরফান যাই, অনেক পোকা। কালকে খাঁচা ক্লিন করে দিব খালা আসলে।
তো সুন্দরভাবে স্কিন কেয়ার করে আসছি, কিন্তু নাইট ক্রিমটা দিতে যাই দেখি নাইট ক্রিম রেখে আসছি আম্মুর বাসায়। তো কালকে ওটা আনাইতে হবে। নাইট ক্রিমটা দেওয়ার পরে দেখো সব ব্ল্যাক স্পট একদম চলে গেছে। অনেক ভালো নাইট ক্রিমটা, এটা আমি রেগুলারই ব্যবহার করি। তো এটা আজকে এবার আনি নাই, তো কালকে আনাতে হবে, ইরফান বা কাউকে পাঠায় হচ্ছে আনাবো। এখন হচ্ছে ঘুমায় যাবো, অনেক ঘুম আসতেছে চোখে। তো কালকে আবার নতুন একটা ভ্লগে সবার সাথে দেখা হবে। আর আজকে রাত নয়টায় কিন্তু আহাদ ভাইতে তোমরা নতুন একটা ভ্লগ পেয়ে যাবা, অবশ্যই সবাই দেখে এসো। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর এই চ্যানেলটায় যদি নতুন হয়ে থাকো ভাই, তাহলে তুমি একদমই নতুন, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করতেছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো, আর আমাদের জন্য দোয়া করো যাতে আমরা ভালো থাকতে পারি, আর তোমাদের ভাইয়ার মাথায় যাতে এসব শয়তান্না বুদ্ধি আর না আসে। সাড়ে তিন বছরে অনেক জ্বালাইছে আমারে, অনেক কষ্ট দিছে, এবার যাতে আমরা সুখে শান্তিতে সংসার করতে পারি। তো সবাই এই দোয়াই করবা। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।